যে আল্লাহ তালা আপনাকে অপরাধী প্রমাণ করার জন্য আপনার হিসাব নেওয়ার জন্য আপনার জবাবদিহিতা নেওয়ার জন্য এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর এমন বিস্ময়কর পদ্ধতি অবলম্বন করেছেন আপনি হতবাক হয়ে যাবেন আল্লাহ সুবহানহতলা কোরআন মাজিদে বলছেন আলিয়া নাহতিম আলাফিম আজ মানুষের মুখে সিলাই করে দেওয়া হবে চামড়ার এই মুখ কি করে দেওয়া হবে সিলাই করে দেওয়া হবে কথা বলবে হাত বিশ্বাস করবেন কেমনে যে হাত কেমনে কথা বলে কি বলে এটা হাস্যকর জিনিস নাকি কেমন সম্ভব যে হাত কথা বলবে আপনি এখনই এখানে একটা রিভলভার নিয়ে একজন সন্ত্রাসী গুলি করলো তারপরে রিভলভারটা ফেলে পালিয়ে গেল ওই রিভলভার পুলিশ এভাবে এভাবে টিস্যু পেপার দিয়ে ধরবে টিস্যু পেপার দিয়ে ধরে নিয়ে যায় একটা পলিথিনের মধ্যে ঢুকাবে কথা বুঝলেন পলিথিনের মুখটা লক করে নিয়ে যায় ফরেন্সিকে দিবে ফরেন্সিকে দিয়ে চেক করবে যে এটা কার হাতের ফিঙ্গার প্রিন্ট করবে না করবে না করবে তাহলে এই হাতের মধ্যে কী এমন আজীব জিনিস আল্লাহ রেখে দিয়েছে যে রিভলভার কে ধরলো মানুষ ধরতে পারছে ফিঙ্গার প্রিন্ট দিয়ে মানুষ ভোট দিচ্ছে পাসপোর্ট তৈরি করতেছে যে এটা কার ফিঙ্গার প্রিন্ট লক্ষ লক্ষ মানুষের ফিঙ্গার প্রিন্ট একটা আর মিলে না তাহলে যেই হাত আজকে ফরেন্সিক রিপোর্টে তার আলামত রেখে দিতে পারে যে হাত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় দিতে পারে এই হাত যেখানে যেখানে স্পর্শ হচ্ছে সব এখানে সেভ হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সেভ হয়ে যাচ্ছে যদি মানুষ পারে আল্লাহ পারেন না এই হাত তখন কি মাঠে কথা বলবে আরেকটা ভয়ঙ্কর আল্লাহ সুহান বিস্ময় কর আপনাকে অপরাধী প্রমাণ করা এমনি আপনি দুনিয়াতে আসেন না সেটা আপনাকে বুঝাতে চাচ্ছি সবচেয়ে ভয়ঙ্কর যে জমির উপর বসে আছেন মাটির উপর বসে আছেন এটা আপনি মনে করেছেন মাটি কি আমাদের মাঠে তো আখবর মাটি কথা বলবে যে তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছে কথা বলো মাটি কথা বলবে কেমন কথা আপনাকে বলি মাটিতে আপনি ধান লাগাচ্ছেন ধান হয় না হ্যাঁ মাটি যদি এরকম জড় বস্তু হতো তাহলে ধান থেকে হয় এই জড়বস্তুতে ধান হবে এর উপর ধান লাগালে ধান হবে তাহলে মাটি যদি জড় বস্তু হয় তো ধান কেমনে হয় গাছ কেমনে হয় মানে মাটির কিছু আছে যেই মাটি ধান উগাতে পারে যেই মাটি গাছ উগাতে পারে ওই মাটি পৃথিবীর হাজার হাজার বছরের সব ধরে রাখতেছে কিয়ামতের মাঠে এই ভয়ঙ্কর মেমরি কার্ড কথা বলবে টপ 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 করে কথা বলবে আমার উপর এই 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 হয়েছে এই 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 হয়েছে এখন আপনি বলেন তো আপনি কোনো কাজ করতে মাটির বাইরে যেতে পারবেন হ্যাঁ আপনার হাতের বাইরে যেতে পারবেন কি সিস্টেম আল্লাহ সুবাহ তালা করে দিয়েছে আপনি যেতে পারবেন না আল্লাহর ক্ষমতার বাইরে আল্লাহর রাজত্বের বাইরে আপনি যেতে পারবেন না তো যুবক আমি তোমাকে বুঝাতে চাচ্ছি যে তুমি অপ্রয়োজনীয় সৃষ্টি নও কাজের জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে কর্মের জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে তোমার দাম আছে গুরুত্ব আছে প্রত্যেকটা মানুষ একটা মেশিনের মতো এই ক্যামেরাটা যদি আজ নষ্ট হয় ভিডিও যদি না করে এই ক্যামেরা ফেলে দিবে না ক্যামেরাওয়ালা এই মাইক যদি কাজ না করে পুরো অকেজ হয়ে যায়কে ফেলে দিবে না কথা বলছেন না কেন ফেলে দিবে তাহলে একটা মানুষ তাকেও কাজ করতে হবে যেমন আজকে এখানে অনেক মানুষ আছে মিস্ত্রি যে হয়তো আজকে একটা ইট গেঁথে তুলেছে একটা দেওয়াল তাহলে আজ সারাদিনের তার উৎপাদন হচ্ছে একটা দেওয়াল এখানে একজন ভ্যান চালক বসে আছে সে আজকে দশ কিলোমিটার ভ্যান চালিয়েছে দিয়ে একশো টাকা ইনকাম করেছে আজ সারা দিনে তার উৎপাদন হচ্ছে দশ কিলোমিটার ভ্যান চালানো আর একশো টাকা ইনকাম করা এখানে আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজাক দীর্ঘ ঢাকা থেকে এখানে আসেছি বক্তব্য দিচ্ছে এটা আমার আজকের দিনের উৎপাদন কি উৎপাদন আর একটা যুবক সারাদিন বসে থেকে ফেসবুক চালাচ্ছে পাবজি ফ্রি ফায়ার গেম স্ল্যাপের নিচে ক্ষেতার নিচে বাড়িতে মাঠে অর সারাদিনের উৎপাদন কি ওই সারাদিন কি উৎপাদন করলো হ্যাঁ সারাদিন তার উৎপাদন হচ্ছে জিরো তার মানে সে হচ্ছে অচল অকেজ অথর্ব নষ্ট হওয়া যন্ত্র অকে ডাস্টবিনে ফেলে দিতে হবে এটাই বাস্তব সে নিজের জন্য বোঝা জাতির জন্য বোঝা দেশের জন্য বোঝা পরিবারের জন্য বোঝা সে অচল আনপ্রোডাকটিভ তার কোনো উৎপাদন ক্ষমতা নাই সে নষ্ট হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে পচে গেছে গলে গেছে সরে গেছে সারা সারাদিনে সে না নিজেকে কিছু দিতে পেরেছে না দেশকে কিছু দিতে পেরেছে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই ওকে এখন ডাস্টবিনে ফেলে দিতে হবে আর এই ধরনের যুবকের সংখ্যা যত বাড়বে জাতি তত পরাধীন হবে জাতি তত দাস হবে তত গোলাম হবে এই ধরনের যুবকের সংখ্যা যত বাড়বে আজকে পদ্মা ব্রিজ নিয়ে গর্ব করছেন পদ্মা ব্রিজ নিয়ে তখন গর্ব করা যেত যখন পুরো পদ্মা ব্রিজের ইঞ্জিনিয়ারিং প্ল্যান থেকে শুরু করে সব ইঞ্জিনিয়ার টাকা নাহিন নিজের দেশের নিজের দেশের টাকা দেওয়া তো গর্বের নয় গর্ব কোনটা আমার ইঞ্জিনিয়ার আমার ইঞ্জিনিয়ারের প্ল্যান একটা ইঞ্জিনিয়ার ও বিদেশ থেকে আনা লাগেনি আমার ইঞ্জিনিয়ার এত জ্ঞানী এত দক্ষ এত যোগ্য চায়না আমার ইঞ্জিনিয়ারকে ভাড়া করে নিয়ে যায় ইন্ডিয়া আমার ইঞ্জিনিয়ারকে ভাড়া করে নিয়ে যায় এটা হলো গর্ব নিজে টাকা দিতে পারা তো গর্ব নয় দেশের টাকা নিজের সব বড় বড় ইঞ্জিনিয়ার বিদেশের আর ওই পাবজি ফ্রি ফায়ার গেম যে মদ গাঞ্জা জুয়া আইপিএল নিয়ে ব্যস্ত থাকেছে সব যুবকগুলোকে ওই পাইলের মধ্যে ইট বালুক খোয়া ফেলে লেবারি করেছে কথা বুঝতে পারেনি এটাকে বলা হয় কর্পোরেট দাস এই জিনিসটা শব্দটা মনে রাখবেন নতুন দাসত্ব আজ থেকে একশো বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে দাসত্ব দাসত্ব করেছিল ওটা ছিল কর্পোরেট আজ বছর পর নতুন করে যে দাসত্ব প্রতিষ্ঠিত হচ্ছে এটাও কর্পোরেট দাসত্ব আপনি হয়তো ঠিক বলছেন কিন্তু আপনাকে আর একটু বুঝায় না হলে আপনি বুঝতে পারবেন না যে কি কর্পোরেট দাসত্ব ধরেন বাংলাদেশে মিরের সরাইয়ের অর্থনৈতিক অঞ্চল বিশাল অর্থনৈতিক অঞ্চল কোটি কোটি টাকা ইনভেস্ট যেখানে অনেক ফ্যাক্টরি কল কারখানা যন্ত্রপাতি মেশিনারিজ তৈরি হবে কোটি কোটি টাকা ইনকাম হবে কর্পোরেট দাসত্ব কি পরমাণু চুল্লি হচ্ছে পাবনাতে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্প চলতেছে কর্পোরেট দাসত্ব কি ওই পরমাণু চুল্লি ওই মিরের সরাইয়ের অর্থনৈতিক অঞ্চলের সব বড় বড় কোম্পানির মালিক মেশিনারিজের মালিক উচ্চ উচ্চপদস্থ সবকিছুর মালিক হবে বাইরের বাইরের কোম্পানি কথা বুঝতে পেরেছেন আর আমি আপনি হব মাসে খেটে খাওয়া বেতনওয়ালা কর্মচারী কথা বুঝতে পারেননি মিরের সরায়ের একজন লোক সে চাকরি করবে চা দেওয়ার মানে কেরানি বুঝতে পেরেছেন বেতন পাবে দশ হাজার টাকা ওই অর্থনৈতিক অঞ্চলে মিরের সরায়ের একজন লোক ওই অর্থনৈতিক অঞ্চলে চাকরি করবে ঝাড়ু দেওয়ার বেতন পাবে পনেরো হাজার টাকা ওই অর্থনৈতিক অঞ্চলে চাকরি করবে বাথরুম পরিষ্কার করার বেতন পাবে পনেরো হাজার টাকা কথা বুঝতে পেরেছেন আর কোম্পানির মালিক সবকিছু হবে কোথাকার বাইরে। এটা হচ্ছে কর্পোরেট দাসত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো তাদের কোম্পানি তাদের সবকিছু আমাকে বেতন দেয় আমি বেতনভুক্ত দাস আমি বেতনভুক্ত কর্মচারী বেতনভুক্ত গোলাম স্বাধীনতা কখন যখন কোম্পানির মালিক আমি কথা বুঝতে পারিনি যখন উচ্চপদস্থ সব সিও বাংলাদেশে যত কোম্পানি আছে অধিকাংশ কোম্পানির সিওর যত বেতন সব কোম্পানির সিইও পদমর্যাদার যত বেতন সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তার অত বেতন পায় কিনা সন্দেহ আছে সব সরকারি কর্মকর্তারা আর্মি পুলিশ মন্ত্রী এমপি থেকে শুরু করে কিন্তু যত কোম্পানি আছে সব কোম্পানির সিইও দেখবেন বাইরে হয় ইন্ডিয়ার না হয় চায়নার বাংলাদেশের নাই এই জিনিসটাকে বলা হয় কর্পোরেট দাসত্ব এটা কিসের জন্য আসছে সরকারের দোষ অসম্ভব এখানে সরকারের দোষ কি করে হয় তুমি ফ্রি ফায়ার পাবজি খেলবা বলবো সরকারের দোষ তুমি সারাদিন ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকবা তাস গাঞ্জা নিয়ে পড়ে থাকবা আইপিএল নিয়ে পড়ে থাকবা আর বলবা সরকারের দোষ তুমি যদি আরো পাবজি ফ্রি ফায়ার খেলিস আরো ফেসবুক ইউটিউব টুইটার নিয়ে পড়ে থাকিস আরো মদ গাঞ্জা জুয়া তাস আইপিএল বিপিএল নিয়ে পড়ে থাকিস তাহলে আজকে তো দাসত্বের জীবন শুরু হচ্ছে কালকে রোহিঙ্গাদের যেরকম কুচু করে কেটেছে তোকেও কাটবে এটা সরকারের দোষ নয় এটা তোর দোষ আজ তুই যদি এই রাস্তায় থাকিস তোর সন্তান দাস হবেই হবে ইহুদি খ্রিস্টানরা তোর সন্তানকে কুচু করে কাটবেই কাটবে যতদিন তুই অচল অথর্ব অকেজন নন প্রোডাক্টিভ অশিক্ষিত জাহেল গন্ড মূর্খ থাকবি আর সারাদিন ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাকবি আর সারাদিন মদ গাঞ্জা ক্রিকেট ফুটবল নিয়ে ব্যস্ত থাকবি ততদিন তোদের ভাগ্যে ইহুদি খ্রিস্টানদের গোলামি আছে ইহুদি খ্রিস্টানের ছেলেরা এইভাবে কাটায় না তাদের কাছে টাইমের মূল্য আছে জাপান জার্মানজান। জার্মান কঠিন টাইমের মূল্য ওরা জান্নাতে যাবে কি জাহান নামে যাবে এটা পরের কথা দুনিয়াতে যে পরিশ্রম করে ওর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন কাফের হলেও দুনিয়াতে যে পরিশ্রম করে ওর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন মশরেক হলেও ইবনুল কাইম রাহিম আল্লাহ বইয়ের মধ্যে লিখছেন আলোয়াবিল সৈয়দ গ্রন্থের মধ্যে যে মশরেক যদি দান করে অসহায় দুস্থকে সহযোগিতা করে মশরেক কাফের যদি অসহায় দুঃস্থকে সহযোগিতা করে তাহলে ওই অসহায় দুস্থকে সহযোগিতা করার প্রতিদান ওই কাফের আর মোশরে আল্লাহ দুনিয়াতেই দিবেন তাও দিবেন কথা বুঝতে পেরেছেন আর আপনি দুনিয়াতে কোনো কাজ করবেন না কোনো পরিশ্রম করবেন না অচল যে অথর্ব হয়ে পড়ে থাকবেন আর দাবি করবেন আমি উন্নত হয়ে গেছি এই হয়েছে সেই হয়েছে উমুকের দোষ তুমুকের দোষ জি না এটা গোলামি এটাই দাসত্ব তোমাকে কিসের গোলাম কিসের দাস হতে হবে আল্লাহ এই কথাটাও মানুষ বুঝে না যে আল্লাহর দাস কেমন কথা আল্লাহর দাস এটা কেমন লাগে তাহলে আমি দাস দাস কথাটা শুনতে কেমন লাগে দাস আল্লাহর দাস আল্লাহর গোলাম আল্লাহর কি জিনিস এটা কিন্তু মানুষ না মানুষকে বুঝতে হবে যে এখন আমরা এখানে যতজন বসে আছি যতজন দাঁড়িয়ে আছে সবাই কোনো না কোনো কিছুর দাস সবাই কোনো না কোনো কিছুর দাস কেউ ক্ষমতার দাস কেউ টাকার দাস কেউ নারীর দাস কেউ কেউ স্ত্রীর দাস দাস সন্তান সন্ততির কথা বুঝতে কারো পায়ে টাকার নেশা বাধা আছে টাকার দাসত্বের জিনজির বাধা আছে কারো পায়ে কারো পায়ে নারীর জিঞ্জির বাধা আছে কারো পায়ে স্ত্রীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে ছেলেমেয়ের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে পাবজি ফ্রি ফায়ার গেমের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মদ নেশার জোয়ার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির বাধা আছে যত জন উপস্থিত আছে সারা পৃথিবীতে সবাই দাস নিকৃষ্ট জঘন্য দাস একমাত্র আজাদ একমাত্র স্বাধীন একশোতে একশো স্বাধীন একশোতে একশো আজাদ ব্যক্তি সেই যে একশোতে একশো আল্লাহর দাস কেননা যে একশোতে একশো আল্লাহর দাস না ক্ষমতার পরোয়া না টাকার পরোয়া না নারীর পরোয়া না পাবজি ফ্রি ফায়ার গেমের পরোয়া ও হচ্ছে সবচেয়ে স্বাধীন আর সালে স্বাধীনতা নয় এই স্বাধীনতা এমন ভয়ঙ্কর স্বাধীনতা এই স্বাধীনতা এমন বিস্ময়কর এমন পাওয়ারফুল এমন শক্তিশালী স্বাধীনতা যে পারমাণবিক বমের চাইতেও শক্তিশালী স্বাধীনতা আবু বকর ওমর ওসমান আলী তেইশ বছরে আল্লাহ রাসুল এমন বিপ্লব করলেন যে ওমর রাজি আল্লাহ অর্ধ পৃথিবী দখল করে নিল কি এমন জাদু ছিল রোম আর পারস্যের সব ক্ষমতা ধসিয়ে দিলেন ধ্বংস করে দিলেন কি এমন পাওয়ার ছিল কি এমন জাদুর কাঠি ছিল একটাই জাদুর কাঠি ছিল যে ওরা একসতে একশো আল্লাহর দাস ছিল এই একশোতে একশো আল্লাহর দাস হওয়া এত বড় পাওয়ার এত বড় শক্তি এত বড় ক্ষমতা যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী রোমান সাম্রাজ্য সবচেয়ে ক্ষমতাশালী পারস্য সাম্রাজ্য তাদের পায়ের ধুলার নিচে ধ্বংস হয়ে গেছে কেননা তারা একশোতে একশো আল্লাহর দাস যে একশোতে একশো আল্লাহর দাস পিছু টান বলে কিছু নাই পিছন ফিরে তাকানোর বলে কিছু নাই লস বলে কিছু নাই নষ্ট হয়ে যাওয়া বলে কিছু নাই ব্যর্থতা বলে কিছু নাই আর পুরোটাই সফলতা মরলেও সফলতা বাঁচলেও সফলতা কষ্টে থাকলেও সফলতা ভালো থাকলেও সফলতা দুঃখে থাকলেও সফলতা আনন্দে থাকলেও সফলতা কেননা তার ডাইরেক্ট কানেকশন কার সাথে আল্লাহ সুহানার সাথে তার হেফাজতের মালিককে আল্লাহ তাআলা তার আসল অভিভাবককে আল্লাহ তাআলা সম্মানিত উপস্থিতি আর যার যে আল্লাহর দাস নয় যে আল্লাহর গোলাম নয় সে কি সে হচ্ছে যার বাপ নাই যার মা নাই ও যেমন মিসকিন তার চেয়ে বড় এতিম তার চেয়ে বড় মিসকিন সে যে আল্লাহর দাস আল্লাহর গোলাম নয় সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত আল্লাহর দয়া থেকে বঞ্চিত আল্লাহর করুণা থেকে বঞ্চিত আল্লাহর রহমত থেকে বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত মহাপরাক্রমশালী সত্তার করুণা দৃষ্টি তার প্রতি নাই ও কোন ভাগারে পড়ে মারা যাবে এটা আল্লাহ পরোয়া করবেন না সম্মানিত উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে আমার নাসিহা আমার উপদেশ আমার আকুল আবেদন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একশতে একশো দাস গোলাম হওয়ার চেষ্টা করি আমরা সমাজ পরিবর্তনে অবদান রাখি এই যে মাদ্রাসা তৈরি হচ্ছে এই মাদ্রাসায় আমাদেরকে সহযোগিতা করা এরকম দেশের আনাচে কানাচে যত মাদ্রাসা হচ্ছে এই মাদ্রাসাগুলোর পিছনে শ্রম দেওয়া কাদের দায়িত্ব যুবকদের দায়িত্ব বৃদ্ধ মানুষ কিছু করতে পারবে না ছোট শিশু কিছু করতে পারবে না এই জাতির পরিবর্তন যুবকরাই করতে পারবে পাঠাগার তৈরির মাধ্যমে মসজিদ আবাদ করার মাধ্যমে মাদ্রাসা তৈরি করার মাধ্যমে সমাজকে পরিবর্তন যুবকরাই করতে পারবে অতএব যুবকের প্রতি আমার আকুল এবং উদাত্ত আহ্বান যে আসুন আমরা আমাদের প্রত্যেকটা ফোটা রক্ত প্রত্যেকটা সেকেন্ড সময় আল্লাহর দাসত্বে আল্লাহর গোলামিতে আসল স্বাধীনতায় ব্যয় করি আল্লাহ সুবাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি জরুরি দ্বিতীয় এবং তৃতীয় কথা আপনারা আল জামিয়া সালাফিয়ার নাম শুনেছেন আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী রূপগঞ্জ নারায়ণগঞ্জ রূপগঞ্জ নারায়ণগঞ্জে আগামী চার পাঁচ মার্চ সালাফি কনফারেন্স এর আগে কেউ গেছেন এরকম আছেন আলহামদুলিল্লাহ হাইয়াকুমুল্লাহ আপনাদেরকে আবারও দাওয়াত থাকলো চার পাঁচ মার্চে দেশের বরেণ্য আলেমা একত্রিত হবেন বিদেশেরও কিছু আলেমোলামা থাকবেন বলে আমরা আশা করছি আপনাদেরকে আমাদের উদত্ত আহ্বান থাকবে যে আপনারা সেই প্রোগ্রামে উপস্থিত হয়ে দিনের কথা জ্ঞানের কথা কোরআন এবং হাদিসের কথা শুনবেন আপনাদের কাছে তৃতীয় যেটা বিশেষ জরুরি কথা সেটা হচ্ছে মাসিক আলীতে সম প্রতি মাসে বের হয় এই পত্রিকাটি এবং এই পত্রিকার পিছনে মানুষের প্রচুর পরিশ্রম রয়েছে গবেষক মুফতি দায়ী লেখা সম্পাদনা ব্যবস্থাপনা এই পত্রিকায় প্রতি মাসে পঞ্চাশটা উত্তর রয়েছে এই পঞ্চাশটা প্রশ্ন উত্তর আপনি বছরে বলা যায় বারো মাসে আপনি কয়েকশো প্রশ্ন উত্তরের জ্ঞান অর্জন করবেন সুতরাং এই পত্রিকা নিয়মিত যেন আপনাদের বাড়িতে থাকে আপনাদের গ্রামে থাকে আপনাদের মাদ্রাসায় থাকে এটা আপনাদের নিকটে আবেদন আর এই মাদ্রাসায় সহযোগিতা করার ক্ষেত্রে দুটা জরুরি কথা আমি আপনাদের বিরক্ত করব না যেহেতু অনেকক্ষণ ধরে বসে আছেন আর পাঁচ দশটা মিনিট ধৈর্য সহকারে শুনবেন বক্তব্য শেষ করে দেব ইনশাআল্লাহ রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াত ইমলাক তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না রিজিকের ভয়ে কেন তোকেও খাওয়ায় আমি তোর সন্তানকেও খাওয়াবো আমি এখন পর্যন্ত তুই নিজের রিজিকের মালিক হতে পারিস তুই তোর সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস আপনি যতজন মানুষের মানুষের রিজিকের রিজিকের দায়িত্ব উঠাবেন টাকা আল্লাহ আপনার হাত দিয়ে দিবে আপনার স্ত্রী যে রিজিক নিয়ে এসেছে আপনার সন্তান যে রিজিক নিয়ে এসেছে এই রিজিকের টাকা আল্লাহ আপনার হাত দিয়ে দিবে তো এই মাদ্রাসার দুটো এতিম দুটো দুস্থ দুটো দরিদ্র দুটা গরিবের যদি আপনি সহায়তা করেন তো এটার টাকা আল্লাহ